আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ডেলি
তো আজকে আমরা মাছ রান্না করব, আলু দিয়ে আর টমেটো দিয়ে ঝোল করব। তো এখানে কিন্তু সিলভার কাপের বড় সাইজের মাছ নিয়েছি, সবগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে। আর এগুলি মাছ কিন্তু বাজার থেকে পিস করে কেটে নিয়ে আসা। তো এখন আমি রান্না করব। এখানে মাছের পিস, গাদা মাছটাও নিয়েছি, আবার পেটি মাছটাও নিয়েছি। এই যে পেটির মাছগুলো, এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি এখন রান্না করব। আর তার আগে আমি কিন্তু লবণ হলুদ দিয়ে মেখে নেব। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে টমেটো কেটে নিয়েছি, কাঁচা মরিচ চারটা কেটে নিয়েছি, এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি। আর দেখেন মাছের অনেক তেল, এই তেলটাও দিয়ে দেবো তরকারিতে। আর এখানে আলু কেটে নিয়েছি, আর এগুলি দিয়ে কিন্তু আজকে রেসিপি হবে। আর চার পাঁচটা ভেন্ডিও আমি এখানে দেবো ঝোলেতে। তো আজকের রেসিপিটা দেখতে থাকুন। আর এই যে চারদিকে যে গরম পড়ছে, তো এই গরমে কিন্তু পাতলা মাছের ঝোলটাই তৈরি করব। তো আপনাদের সঙ্গে শেয়ার করব, ফুল রেসিপিটা দেখেন, আজকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি কিন্তু মাছটা তার আগে ভেজে নিব। তো লবণ লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, মাছটা ভেজে নিব। আর এদিকে কড়াইতে তেল রেখে দিয়েছি। তো এখন কড়াইটা হিটে দেব। তো তার আগে মাছটা আগে লবণ হলুদ দিয়ে মেখে নিই। তো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে একটু মেখে নেব। তো আমি এদের তেলটা কিন্তু দিয়ে দিচ্ছি, আর তেলটা হিট হচ্ছে। তো এখন আমি মাছটা ভেজে নিব। তো মাছটা দিয়ে দিলাম ভাজার জন্য। তো এখন মাছগুলি ভাজা হোক। আর আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমে অনেক ধরনের পাতলা মাছের ঝোলের রেসিপিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর এভাবে বাসায় কিন্তু এখন সবাই করে খেতে পারেন, খুবই ভালো হয়। কারণ যে গরম, এখন শুকনা তরকারি থেকে পাতলা মাছের ঝোলের তরকারি কিংবা পাতলা যে কোনো ঝোলের তরকারি খুবই ভালো লাগে। যাই হোক, এখন তো রেসিপিটা করা যাক, আপনারা সঙ্গে থাকুন। তো মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিচ্ছি। আর এদিকে কিন্তু আস্তে আস্তে আমি সব মাছগুলি ভেজে নিয়েছি, ওটা আপনাদের দেখাই নাই। আর এদিকে পটাশ ফুটে ছিল। যাই হোক, মাছগুলি উঠাই নিই, তারপরে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। তো আমাদের মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ মরিচগুলি কেটে রাখছি, সেগুলি দিয়ে দিচ্ছি। এখন মাছ তরকারি রান্না করার জন্য মশলাটা কষাই নিব। আর এই যে মাছের ডিম তেলটা ছিল, তেলটা দিয়ে দিচ্ছি।
তাহলে পেঁয়াজ মরিচের সঙ্গে সুন্দরভাবে তেলটা মাছের দিয়ে তেলটা ভাজা হয়ে যাবে। তো এই তো পেঁয়াজ আর রসুন মরিচটা সুন্দর করে কষায় নেওয়া ভাজা হয়ে গেছে। আর এখানে আদা বাটা দিয়ে দিলাম একটু। আর এখানে হলো রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে তেলেতে একটু ভেজে নিব। তেলে ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে। তো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ যেহেতু দেওয়া আছে ওই জন্য মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, বেশি দিলাম না, ঝাল হয়ে যাবে। তো দেওয়া হয়ে গেছে। একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। তো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো। এখন পানি দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষাই নিব।
তো এদিকে তো মশলাগুলি ভালো করে কষিয়ে রান্না করে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আমি লবণটা দিয়েছিলাম না, এখন দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দেওয়া হয়ে গেছে আর মশলাটা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা আলুগুলি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে রান্না করে নিব। আর আলুর যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু চলে যাবে। আর আজকের এই এই রেসিপিটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই গরম, এত পরিমাণে গরম পড়েছে, তো পাতলা করে মাছের ঝোলের তরকারি যদি হয় খুবই কিন্তু মজা হয়। তো এদিকে কিন্তু আলু আলুটা সুন্দর করে কষিয়ে রান্না করে নিয়েছি। আর দেখে কিন্তু আপনাদের দেখাই নাই। আর এখন কিন্তু আমি টমেটো আর ভেন্ডিটা দিয়ে দিব। আমার এই এখন দেওয়ার পরে একটু আবারও কষিয়ে রান্না করব।
এখন ফ্যান চলতেছে, কথা বললে কথা বলা যাবে না।
তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে আর এদিকে রান্না করা হচ্ছে।
তো আমরা কষাই কষাই নিচ্ছি পানি দিয়ে।
তো আপনাদের সঙ্গে তো শেয়ারও করে ফেললাম। আজকে আপনাদের ভাইয়া অনেক রাত্রেবেলা মাছ কিনে নিয়ে আসছিল, আর ওদেরই ওর আবদার ছিল তো এভাবে রান্না করার, ভেন্ডি টমেটো আর আলু দিয়ে ঝোল, তো সেটাই করে দিলাম আর আবদারটাও পূরণ করে ফেললাম।
এখন কিন্তু হয়ে গেছে ঝোলের পানিটা। তার আগে কিন্তু এই যে ভেন্ডি আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে
আর এই তো দেখতে পাচ্ছেন ভেন্ডি আর টমেটো কিন্তু দিয়ে দিয়েছি। আর সুন্দর করে মশলা আলুর সঙ্গে কষিয়ে রান্না করার পরে ঝোলে পানিটা দিয়ে দেবো।
তো দেখুন রান্না হয়ে গেছে আমার।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তো এখন এই যে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি এইভাবে, একটু ঝোলটা ঘন হবে।
আর ভেন্ডিটা কিন্তু পানির উপরে দিয়ে কষানো যাবে না, দিলে একবারে ভেন্ডিটা আওলাই যাবে। তো এইভাবে দিয়ে কষিয়ে রান্না করতে। আর এই মুহূর্তে ঝোলের পানি দেব।
এখন ঝোলের পানিটা দিয়ে দেবো।
আর এখন আলুটা একটু ভেঙে দিচ্ছি ছুরির আগাল দিয়ে, যত ঝোলটা একটু গাঢ় হয় এই কারণে।
তো এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি।
তো ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো একটু ঝোলের পানিটা বেশি করে দিচ্ছি, যেহেতু পাতলা ঝোল টাইপের করেই আজকের এই মাছের রেসিপিটা করব, তো সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন আর এই যে তো তরকারিটা সুন্দর করে ঝোলে পানি দেওয়া হয়ে গেছে, আর ভেন্ডিটা সবুজ কালার দেখাচ্ছে, এখানে কোনো কিছুই হবে না। তো যাই হোক, এদিকে আমি ঢেকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। তো এখন কিন্তু মাছগুলি ছেড়ে দেব, আর মাছগুলি ছেড়ে দিয়ে কিছুক্ষণ বলকে রান্না করে নিব, নেওয়ার পরে পরিবেশন করব। তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমে কে কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের মাঝে সেই রেসিপি নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে আমি কিন্তু এখন এক পাশ থেকে এক পাশে নেড়ে চেড়ে দিলাম, যেহেতু মাছ দিয়ে আসে, মাছটা পেটি মাছ যেহেতু, আর এটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে, তার জন্য কিন্তু আমি করে নিলাম। আর এখন চুলাটা অফ করে দিলাম। আমার রান্না কিন্তু আজকে হয়ে গেছে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে। তো আজকের ব্লগ রেসিপিটা কেমন লাগেছে অবশ্যই জানাবেন। তো এখনকার মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।